আমি একদিন একজন হিন্দুকে বললাম, ভাই শাহজালালের মাজারে আমরা যাব, আপনারা হলেন গৌর গোবিন্দের পার্টি, কথা বলেন ঠিক কিনা না? আপনারা কেন যান, আমরা তো আসার কথা। আমি বুঝলাম না ভাই এই জিনিসটা। তারা বলতেছে, হুজুর আপনারা শাহজালালের মাজারে আসেন, আমরাও শাহজালালের মাজারে আসি, আপনারা এসে দোয়া করেন, মোনাজাত করেন, আর আমরা এসে একটু দেখে যাই। আমি বললাম, দেখার কারণ তো বুঝি নাই, উনি তো তোমাদের লাভ করেন নাই, ক্ষতি করেছেন। তারা বলল, ক্ষতি করলে কি হবে হুজুর, আপনি তো ইতিহাস দেখেন নাই। আমি বললাম, ইতিহাসে কি আছে? তারা বলল, ইতিহাসের মধ্যে রয়েছে গৌর গোবিন্দ সে একটা জালেম ছিল। কি ছিল? জালেম ছিল। বিদায় শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওই জালেমকে পরাজিত করে, যদিও তিনি ইসলাম ধর্মের অনুসারী, আমরা হিন্দু ধর্মের অনুসারী, তিনি যে এই সিলেটের মধ্যে শান্তি স্থাপন করেছেন, বিদায় আমরা শ্রদ্ধা করে, আমরা তো জিয়ারত করতে পারবো না, ওনাকে দেখার জন্য আমরা আসি। আর অনেক মুসলমান মুমিন বলে মাজার ভেঙে দিবে, জোরে বলুন নাউজুবিল্লাহ, লাত্তি দিয়ে উড়িয়ে দিবে। আমরা বলি একটু কাছে আসো, আমরা সাইজ করে দিব। কথা বলেন ঠিক কিনা না? শাহজালালের অনুসারীরা কি ঘুমিয়ে আছে না জাগ্রত? আওয়াজ দেন। আমরা আমাদের স্লোগানের মধ্যে বলি, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। কথা বলেন ঠিক কিনা না? সেই শাহজালালের তলোয়ার হয়ে আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি গর্জে উঠেছিলেন। কথা বলেন ঠিক কিনা না? সেজন্য শাহজালালের অনুসারীরা সদা সর্বদা সদা সর্বদা তারা জাগ্রত থাকে, কারণ আমাদের ইসলাম মদিনার ইসলাম। কথা বলেন ঠিক কিনা না? এই সিলেট তথা বাংলাদেশের মধ্যে শাহজালাল শাহপরান তিনশত ষাট আউলিয়া নিজের বাবার জমি ফেলে, নিজের মাকে রেখে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে রেখে দিয়ে সুদূর ইয়ামেন শহর থেকে এই সিলেটের জমিনের মধ্যে এসেছেন আমাদেরকে ঈমান নামক নেয়ামত দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা না? এজন্য আজকে যদি কোনো অতিথিকে বলা হয় আপনি চট্টগ্রাম থেকে আসেন, ঢাকা থেকে আসেন, আপনাকে হুজুর আপনি এসে দিনের দাওয়াত দিয়ে চলে যাবেন, আপনাকে আমরা কোনো কিছু দিতে পারবো না, হুজুর বলবে আমি আসবো? একটু আওয়াজ দেন, আমি আসবো না। কিন্তু আমার শাহজালাল টাকার দিকে তাকান নাই, সম্পদের দিকে তাকান নাই। শাহজালাল তিনশত ষাট অলিকে নিয়ে সিলেটের মধ্যে আসলেন। যখন আজান দিলেন, সিপাহসালার নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন আজান লাগাও। যখন আজান দিলেন, আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদগুলা ঠাস ঠাস করে ধূলিসাৎ হয়ে এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা না?
এজন্য বাবারা আমার, আমাদের ইসলামটা বড় পিওর ইসলাম। কথা বলেন ঠিক কিনা না? আমাদেরকে যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত ব্যতীত, ইমানের দাওয়াত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল না। এজন্য আমরা ভালোবাসি। সিলেটে গেলে শত ব্যস্ততা হোক, আমি নিজের চেষ্টা করি যে একটিবার গিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা জিয়ারত করি। আমরা যদি ষাট বছরও জিয়ারত করি, ওনাদের হক কি আদায় হবে? আদায় হবে? যদি তিনি এসে কালেমা না দিতেন তাহলে কি হতাম আমরা? এটা তো আপনারা সবাই জানেন। কথা বলেন ঠিক কিনা না? এজন্য আউলিয়ায়ে কেরামকে ভক্তি ভরে আমরা সম্মান শ্রদ্ধা করব, কারণ তারা হলেন বন্ধু কার? আওয়াজ দেন, কার বন্ধু? এজন্য সবাই আমার সাথে বলেন, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের। না, এই আওয়াজে হবে না, আওয়াজ একটু বাড়িয়ে দেন, ঠান্ডাও যাবে। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের। গরে গোবিন্দ পালিয়ে গেল, গরে গোবিন্দ পালিয়ে গেল, শুনে যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের। যার জন্মস্থান সুদূর ইয়ামেন, তিনি ছিলেন নবীর প্রেমে মহিয়ান। যার জন্মস্থান সুদূর ইয়ামেন, তিনি ছিলেন নবীর প্রেমে মহিয়ান। সাথে ছিলেন হযরতে, সাথে ছিলেন হযরতে শাহ পরাণ, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের। গরে গোবিন্দ পালিয়ে গেল, বলেন ঘরে গোবিন্দ পালিয়ে গেল, শুনে যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের। তিনশত ষাট অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, তিনশত ষাট অলি নিয়ে সুরমা নদী সিলেট এসে প্রচারে করলেন, সিলেট এসে প্রচারে করলেন মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম। গৌরী গোবিন্দ পালিয়ে গেল, গৌরী গোবিন্দ পালিয়ে গেল শুনে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের সবুজ শ্যামল আঁচলে ঘেরা সিলেট ভূমি বাংলার সেরা। কথা বলেন ঠিক কিনা না? সিলেট ভূমি কিন্তু বাংলার সবুজের সমারোহ এই সিলেটের মধ্যে, এবং যেটাকে আল্লাহর বলি ইসলাম প্রচারের জন্য এই সিলেটকে বাছাই করে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সবুজ শ্যামল আঁচলে ঘেরা সিলেট ভূমি বাংলার সেরা। বেঁচে নিলেন শাহজালাল, বেঁচে নিলেন শাহজালাল প্রচারে ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম, আমরা কি ভুলে গেলাম সাহেব কেবলার নাম, আমরা কি ভুলে গেলাম। বলো মাশাআল্লাহ, মারহাবা। এজন্য।